হ্যালো এভরিওয়ান, ফাইনালি অনেক প্রতীক্ষার পরে আমাদের কিন্তু primary interview সেলফ প্রিপারেশন বুকটা কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, লঞ্চ হয়ে গেছে, যার কিন্তু দ্বিতীয় সংস্করণ তোমরা দেখতে পাচ্ছ আমরা 2025-এ লঞ্চ করেছি, যেটা 2025-এ যে প্রাইমারি ইন্টারভিউটা হতে চলেছে তার জন্য কিন্তু যথেষ্ট কার্যকরী। প্রত্যেকে তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত আছো প্রত্যেকে এই বিষয়ে অবগত, যারা আমাদের ইউটিউবের সাথে যুক্ত আছো তাদেরকে আজকে জানাচ্ছি শুভ বিজয়ের অফার হিসাবে। শুভ বিজয়, প্রত্যেকে প্রথমত শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো শুভ বিজয়াতে তোমাদের জন্য কিন্তু আমরা লঞ্চ করে ফেলাম, যেটা পুজোর পরে লঞ্চ করার কথা ছিল, primary interview self preparation book. যে বইটা পড়লে কিন্তু তোমরা নিজেরাই প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিতে পারবে, কোনো রকম টিচারের কাছে পড়া লাগবে না। এখানে কি আছে না আছে সমস্ত কিছু, সিলেবাস সমস্ত কিছু কিন্তু দেখাবো, ঠিক আছে। তোমার প্রাইমারি প্রস্তুতির এবং interview প্রস্তুতির কিন্তু পূর্ণাঙ্গ গাইড এখান থেকে পেয়ে যাবে, যেটা কিন্তু ফাইনাল স্টাডির পক্ষ থেকে এক্সক্লুসিভলি তোমাদের জন্য কিন্তু প্রকাশ করা হচ্ছে। প্রথমত এখানে কমন primary interview প্রশ্ন এবং সঠিক উত্তর কৌশল, কিভাবে উত্তর দেবে এবং কেমন কেমন প্রশ্ন হতে পারে, আমাদের এই বইটাতে মিনিমাম মানে শুধুমাত্র কোশ্চেন অ্যান্সার সেশনেই 120টার বেশি কোশ্চেন দেওয়া আছে। তাছাড়া পুরো পিডিএফটাতে বা পুরো এই বইটাতে তো আরও এদিক ওদিকে বিভিন্ন রকম সাজেশন কোশ্চেন, এক্সাম্পল হিসেবে কিন্তু আরও কোশ্চেন দেওয়া আছে। 120 থেকে 150টার কাছাকাছি কিন্তু কোশ্চেন পেয়ে যাবে, মানে যেগুলো কিন্তু ইন্টারভিউয়ের কোশ্চেন, ঠিক আছে, যেগুলো কিন্তু কোনো সাবজেক্টিভ কোশ্চেন না, ইন্টারভিউয়ের কোশ্চেন, ঠিক আছে। তো সেইগুলো কিন্তু তোমরা এখানে জেনে যাবে। ডেমো ক্লাসের প্রস্তুতি কীভাবে নেবে সেটা এখানে গাইড করা হবে। আচ্ছা, স্টার মেথডের মাধ্যমে কিন্তু বলা আছে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, সেভাবে কিন্তু গাইডটা তৈরি করা হয়েছে। আত্মবিশ্বাস বাড়ানোর প্র্যাকটিক্যাল টিপস, কী করে interview রুমে গিয়ে তুমি আত্মবিশ্বাসটাকে ধরে রাখবে, ঘাবড়ে যাবে না, সমস্ত কিছু A to Z কিন্তু এখানে বলা আছে। মক interview এবং কীভাবে প্রস্তুতি নেবে মক ইন্টারভিউয়ের জন্য, তার রিভিউ চেকলিস্ট, তোমার day 1, day 2, day 3 মানে পার উইকে তুমি কীভাবে প্রোগ্রেস করবে, তার কিন্তু সম্পূর্ণ রোডম্যাপ এই মক টেস্টের বা এই বইটাই কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। যার মাধ্যমে কিন্তু তুমি বুঝতে পারবে যে কীভাবে পড়াশুনো করলে, কীভাবে এগোলে কয়েকদিনের মধ্যে তুমি এই ইন্টারভিউটাকে রপ্ত করতে পারবে। তাছাড়াও তোমাদের dress code, body language, presentation tricks, তার সাথে সাথে ডকুমেন্টস কী লাগবে না লাগবে সমস্ত কিছু খুঁটিকাটি কিন্তু এই বইতে দেওয়া আছে, ঠিক আছে। তো দেখো এখানে যোগাযোগের নাম্বারও দিয়ে দিয়েছি। এই যে নাম্বারটা দেখছো এই নাম্বারে কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপ হবে, কোনো রকম কল করবে না, হোয়াটসঅ্যাপে কল তো করবেই না, ঠিক আছে। শুধুমাত্র এই নাম্বারে তুমি মানে primary interview বুক লিখে মেসেজ করবে, আমাদের টিম যোগাযোগ করে নেবে। তো তার আগে দেখো সূচিপত্রটা একটু দেখে নিই যে কী কী রাখা হচ্ছে আমাদের এই বইটাতে। প্রথমে দেখো এখানে যে অধ্যায়গুলো ভাগ করা হয়েছে সেখানে প্রথম অধ্যায় দেখো কি বলা হয়েছে, ইন্টারভিউয়ের ধারণা ও গুরুত্ব। ইন্টারভিউটা কি আসলে, কী কাজে লাগবে না লাগবে, যারা প্রথমবার interview দিচ্ছ তাদের জন্য তো এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো সেখানে বিভিন্ন রকম কিন্তু সাব পয়েন্ট করা আছে। এবং একটা কথা বলে দিই, এই বইটাতে কিন্তু মানে যে প্রচুর কন্টেন্ট দিয়ে ভরে দিয়েছি, তুমি সারাদিন ধরে গল্পের বইয়ের মতন পড়ো তা কিন্তু একেবারেই না। এখানে কিন্তু একদম যেটুকু তোমার লাগবে সেইটুকুই কিন্তু দেওয়া আছে, টু the point answer করা আছে, একদম পয়েন্ট পয়েন্ট করে করা আছে, যাতে বেশি পড়তে না হয়। তোমরা তো ম্যাচিওর, তোমরা পড়লে বুঝতে পারবে কী বলতে চেয়েছি। তারপরেও কোনো পয়েন্ট বুঝতে না পারলে তো হোয়াটসঅ্যাপ সাপোর্ট আমাদের সমস্ত ব্যাচের সাথেই থাকে। এটা কোনো ব্যাচ না, একটা বই, তবুও এই বইয়ের সাথে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ সাপোর্ট পেয়ে যাবে, কিছু বুঝতে না পারলে জিজ্ঞাসা করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, দ্বিতীয় চ্যাপ্টারে কী আছে? প্রাথমিক প্রস্তুতি, কীভাবে তুমি প্রস্তুতিটা নেবে সেটা কিন্তু বলা আছে। interview এর জন্য প্রয়োজনীয় নথিপত্র কী গোছাতে হবে, আত্মপরিচিতি বা সেলফ ইন্ট্রোডাকশন সেটা কীভাবে রেডি করবে, পোশাক কীরকম রাখতে হবে, দেহভঙ্গি ভদ্রতা কীভাবে বজায় রাখতে হবে, মানসিক প্রস্তুতি ও আত্মবিশ্বাস গঠন করা, সেগুলো কিন্তু ওখানে আছে। নেক্সট আমরা চলে আসছি 3 নম্বর পর্ব। আচ্ছা, সবই আছে, কোশ্চেন ফোশ্চেন সবই আছে, তুমি শুধু সিলেবাসটা সূচিপত্রটা একবার দেখো, তারপরে বলবে যে কী আছে কি নেই। এখানে হচ্ছে দক্ষতা ও যোগ্যতা যাচাই, যার ভিতরে কী কী পয়েন্ট রাখা হয়েছে, পার্সোনালিটি টেস্ট, তারপরে aptitude test, problem solving skill, communication skill, voice modulation, সমস্ত কিছু কিন্তু শেখানো হবে। আচ্ছা, শেখানো হবে বলতে বইতে দেওয়া আছে। এখানে কিন্তু যেরকম প্রবলেম সলভিং স্কিল বা অ্যাপটিটিউড টেস্ট, যেটা অ্যাপটিটিউড ক্ষেত্রে তোমার হঠাৎ করে একটা ম্যাথের ক্যালকুলেশন বলে দিল, বলে বললো যে এটা করো, তুমি যদি সেটা করতে প্রচুর সময় লাগিয়ে দাও, বলবে যে তুমি স্টুডেন্টদের কী শেখাবে, তো সেইগুলো কীভাবে হ্যান্ডেল করবে। এখানে তোমাকে যোগ বাগ গুণ বিয়োগ অঙ্ক করানো শেখানো হবে না, কিন্তু তোমার অন্তত জেনে থাকা উচিত যে না ম্যাথের থেকে এরকম হট করে জিজ্ঞাসা করতে পারে, তখন আমার কী করতে হবে, কী কী আমার জেনে যেতে হবে। তুমি জানো অনেক কিছু, কিন্তু প্রস্তুতিটা যদি না নিয়ে যাও, মানে এক হচ্ছে কি আমি সব রান্নাই পারি কিন্তু সে ভুলে গেছি, অনেকদিন প্র্যাকটিস করিনি, তো সেই প্র্যাকটিসটা কিন্তু তুমি এই বইটাকে সাথে নিয়ে করতে পারবে যে না বইটাতে এই বই পয়েন্টটা বলে দিয়েছে, ম্যাথের বেসিক ক্যালকুলেশন প্র্যাকটিস করার কথা বইতে আছে, তার মানে আমাকে করতে হবে, এবার প্র্যাকটিস করতে বসে যাও, এরকম একটা ব্যাপার। তারপর হচ্ছে শ্রেণীকক্ষ পরিচালনা, শ্রেণীকক্ষের উপর থেকে কোশ্চেন আসেই আসে, এমন কোনো interview নেই যেখানে মানে পুরোপুরি interview হয়েছে এবং শ্রেণীকক্ষ ম্যানেজমেন্ট বা ক্লাস ম্যানেজমেন্টের উপরে কোশ্চেন দেয়নি। তো সেখান থেকে তোমরা পাবে, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ডেমো ক্লাস ডেমনস্ট্রেশন কীভাবে প্রস্তুত হবে সেটা বলা হবে, ডেমো ক্লাসের করণীয় এবং বর্জনীয়, ডেমো ক্লাসে কী কী করবে আর তার থেকে গুরুত্বপূর্ণ কী কী করা যাবে না সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। ছাত্রছাত্রীদের মনোযোগ ধরে রাখার কৌশল জিজ্ঞাসা করতে পারে প্যানেল থেকে, ধরো তুমি ক্লাস করছো, কটা ছেলে মেয়ে গল্প করছো, তুমি কী করবে, তুমি সাধারণত তুমি কি বকবে তাদেরকে? একদমই না। তো সেটাকে কীভাবে ম্যানেজ করতে হবে, তোমার কথা কেন শুনছে না, কী কী করলে তোমার কথা শুনবে, তখনই এমন কী অ্যাক্টিভিটি করতে হবে যাতে সমস্ত ছেলে মেয়ে যারা বোরিং হচ্ছিলো তারা সঙ্গে সঙ্গে তোমাকে অ্যাটেনশন দেবে, সেই জিনিসগুলো কীভাবে হ্যান্ডেল করবে সেটা শেখানো হবে বা সেটা লেখা আছে বইতে। শৃঙ্খলা বজায় রাখার উপায়, ক্লাসে কীভাবে শৃঙ্খলা বজায় রাখবে, তো এগুলো আছে। আচ্ছা, 5 নম্বরে আমি চলে যাই শিক্ষা ব্যবস্থা ও প্রশাসনিক জ্ঞান, যেখানে দেখতে পাচ্ছ প্রাথমিক বিদ্যালয়ের দৈনিক রুটিন, এটা কিন্তু জানতে হয়। দৈনিক রুটিন মানে কি, কি কি কোন সময় কি হয় সেটা তুমি যদি না জেনে যাও, তোমাকে জিজ্ঞাসা করলো বলো তো সেকেন্ড পিরিয়ড কত থেকে শুরু হয়, কত থেকে কটা পর্যন্ত, এই জিনিসগুলো জানতে হবে। স্কুল ব্যবস্থাপনা ও শিক্ষক অভিভাবক সম্পর্ক, এটা তোমাদের থাকছে। DI office, SI office, CLRC সম্পর্কিত ধারণা, ডিআইটি এর ধারণা বা ভূমিকা, সমস্ত কিছু তোমাদেরকে শেখানো হবে। ফট করে বললো বলো তো ডিআই অফিসকে, ডিআই অফিসের ফুল ফর্ম কী, ফুল ফর্ম ধরতে ধরতে বলো তো এখানে কী কাজ হয়, বলো তো কখন এই ডিআই অফিসে আমাদের প্রয়োজন পড়বে, তো সেইগুলো তোমরা এখান থেকে শিখতে পারবা, জানতে পারবা। তারপর হচ্ছে 6 নম্বর চ্যাপ্টার, যেখানে শিক্ষা নীতি ও কারিকুলামের উপরে কিন্তু এই চ্যাপ্টারটা সাজানো হয়েছে। আমি আবারও বলছি, এটা কিন্তু একদমই মানে ক্লাস 6-7-এর মতন এমন করে লেখা না যে এই যে চ্যাপ্টারের ভিতরে একটা টপিক, সেই টপিক নিয়ে অনেক গালগাছানো গল্প, তা না, টু the পয়েন্টে উত্তর আছে। তারপরে বুঝতে না পারলে তুমি নেটে সার্চ করবে, আমাদের কাছে জিজ্ঞাসা করবে, জানতে পারবে, কিন্তু টু the point তোমার যতটুকু দরকার সেটুকু এখানে আছে। আচ্ছা, বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা পলিসি কী আছে, তারপরে কেন্দ্র সরকারের শিক্ষা পলিসি কী আছে, 5E model জিনিসটা কী, 5E teaching model যেটা teaching method, peacock model method যেটা, কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভ্যালুয়েশন সেটাও তোমাদেরকে শেখানো বা সেটাও এখানে বলা আছে। তারপরে সম্ভাব্য প্রশ্ন উত্তর, দেখো সাধারণ জ্ঞান ও সম্প্রতি ঘটনা প্রশ্নভিত্তিক থেকে তোমার কেমন কেমন কোশ্চেন আসতে পারে। আমি এটা বলবো না যে আমরা এখানে যে কটা দিয়েছি এর মধ্যে থেকেই আসবে, কিন্তু কেমন কেমন আসতে পারে সেরকমগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যাওয়া উচিত। বাংলা বিষয়, বাংলা, ইংরাজি, গণিত, পরিবেশ, এই বিষয়তে মানে প্রাইমারি স্কুলের যে কটা ক্লাস, মানে একদম সেই পিপি থেকে শুরু করে 5 পর্যন্ত তোমার কিন্তু সমস্ত কিছুই খুঁটিনাটি জেনে যেতে হবে। প্রত্যেকের বইতে কী কী চ্যাপ্টার আছে, কী কী চ্যাপ্টার নেই, সেই চ্যাপ্টারের লেখককে, সেই চ্যাপ্টারতে কী আছে। সবথেকে ভালো যারা টিউশন পড়ায় না তাদের খুবই হেল্প হয়, যারা পড়াও না তাদেরও খুব অসুবিধা হবে তা না, তাদেরকে শিখতে হবে। প্রতিটা ক্লাসের বইয়ের নাম, হয়তো বলে বলতো ক্লাস 4-এ কী কী বই আছে। এবার আমরা সেই ছোটোবেলা থেকে কী জেনে আসছি যে না বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ এই হয়তো হবে না, ওদের আরও বই থাকে, ঠিক আছে, সেই বইগুলো জানতে হবে। যেরকম তোমার আমার বই থাকে, আমার বইয়ের ভিতরে এখন সব কিছু দিয়ে দেয়, তাছাড়াও বাংলা থাকে, মানে আমার বই তো ফোরে থাকে না কিন্তু অন্য ক্লাসে থাকে, যাদের যাদের থাকে, যেটা যেটা থাকে, উইংস থাকে, তো এই জিনিসগুলো কিন্তু তোমাকে বলতে হবে, জানতে হবে। তো সেইগুলো সেই বিষয়ভিত্তিক কিন্তু তোমাকে প্রশ্ন জেনে থাকা লাগবে। এখানে প্রশ্ন দেওয়া থাকবে না, তবে হ্যাঁ কী কী করতে হবে না করতে হবে সেটা তোমাকে গাইড করা হবে এখানে। নেক্সট, বিশেষ তথ্য সহায়ক অংশ, যেখানে কিন্তু গুরুত্বপূর্ণ শিক্ষামূলক প্রকল্প, স্কিম যেটা কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের আছে, তারপরে শিক্ষাক্ষেত্রে সংশ্লিষ্ট আইন আছে, কী কী আইন আছে না আছে, শিক্ষা সুরক্ষা আইন, তারপরে হচ্ছে তোমার আরও যে ফার্স্ট এইড বক্স, যেটা সমস্ত কিছু কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। পর্ব 9 অর্থাৎ 9 নম্বর চ্যাপ্টারে কিন্তু কী আছে দেখতে পাচ্ছ, শেষ মুহূর্তের প্রস্তুতি, একদম ফাইনাল টাচ। এইটাই বলতে পারো যে তোমার 60% হচ্ছে এটা সবথেকে গুরুত্বপূর্ণ, এতক্ষণ যা শিখেছো এটাকে লাস্টে রাখা হয়েছে, কারণ কি আগেরগুলো জানতে জানতে শেষের দিকে আসা উচিত। যেখানে তোমাকে মক interview প্রস্তুতি কীভাবে ক্লাস করাবে এটা কিন্তু গাইড করা আছে, সাধারণ ভুলগুলো কীভাবে এড়াবে সেটা এখানে বলা আছে, মানে interview দেওয়ার সময় interview ডে চেকলিস্ট, interview ডেতে কী কী করবে না করবে, কী কী নেবে কী কী না নেবে, অবশ্যই কী কী রেডি করবে একদম এক্স্যাক্টলি করবেই করবে সেগুলো কিন্তু বলা থাকবে। Final study special short notes, short tricks তোমাদের কিন্তু বলা হবে। এবং আমি স্পেশালি আমাদের স্ট্যাটিক জিকের যে পার্ট আছে, আমাদের যে জিকে ক্লাসগুলো হয়, তো স্ট্যাটিক জিকের যে নোটগুলো আছে সেগুলো আমি এর ভিতরে অ্যাটাচ করে দেবো। কারণ স্ট্যাটিক জিকেতে কোশ্চেন আসতেই পারে, বলো লৌহ মানব কাকে বলা হয়, কেন বলা হয়, কখন বলা হয়েছিল, কিসের জন্য বলা হয়, এরকম কোশ্চেন আসতে পারে। তো সেইগুলো তো তোমাদের আশা করি প্র্যাকটিসের মধ্যে আছে, তবুও স্ট্যাটিকের কিছু পার্ট আমি দিয়ে দেবো। সম্ভাব্য 100টির বেশি interview প্রশ্ন উত্তর, আমি বলেছি 120টির বেশি তোমার কিন্তু কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে। যে বলো টিচার স্কুলে ছেলেমেয়েরা ঝামেলা করছে, তুমি কীভাবে হ্যান্ডেল করবে, একটা ছেলে একটা ছেলে মাথা ফাটিয়ে দিয়েছে, তুমি সেটাকে কীভাবে হ্যান্ডেল করবে, ঠিক আছে। তুমি ছাড়া কেউ স্কুলে যাওনি, তুমি কীভাবে মিড ডে মিলটাকে সামলাবে, এরকম কোশ্চেন তোমাকে আসতে পারে। তো সেই কোশ্চেনগুলো আর তার সম্ভাব্য উত্তর, অবশ্যই উত্তরটা নিজের মতো করে দিতে পারলে সবসময় বেটার হয়। তবে হ্যাঁ, আমাদের যে উত্তরটা দেওয়া আছে সেখান থেকে তুমি ধারণা নিয়ে নিজের উত্তর তৈরি করবে মনে মনে, অন্তত জেনে তো থাকবে যে এরকম কোশ্চেন আমাকে interview বোর্ড জিজ্ঞাসা করতে পারে। তো সেরকম সম্ভাব্য 120টির কাছাকাছি কোশ্চেন কিন্তু দেওয়া আছে। এছাড়াও সিচুয়েশনের উপরে কিন্তু কিছু কোশ্চেন হয়, সেইগুলো কিন্তু এর ভিতরে ইনক্লুড অতটা থাকে না। সিচুয়েশন মানে তোমার সাথে কথা বলতে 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 ইন্টারভিউয়ার ওই কথার প্যাচে একটা প্রশ্ন ধরে ফেললো, সেইগুলো তোমরা কীভাবে জানবে, কীভাবে প্রথম interview দেওয়ার দিন কীভাবে যাবে, তার জন্য কিন্তু আমরা তোমাদের জন্য মক interview আনবো, মক interview অনলাইন সেশন, যেখানে আমাদের অভিজ্ঞ interview বোর্ডের সাথে, interview প্যানেলের সাথে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে, একদম অফলাইনে আমরা করতে পারছি না, কারণ আমাদের স্টুডেন্ট পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে। সুতরাং আমরা অনলাইনে সেশন করবো, যেখানে কিন্তু তোমরা তাদের সাথে সরাসরি অনলাইনে কথা বলে যেভাবে একদম আসল interview হয় সেইভাবে কিন্তু তুমি interview টা দিতে পারবে, ঠিক আছে? তো সেটার ব্যবস্থা আমরা করে দেবো আমাদের টিচারদের সাথে। তো সেটাও তোমাদের বলে দেবো পরে যে কীভাবে মক interview দেবে। 5টা থেকে 10টা পর্যন্ত মক interview তুমি আমাদের থেকে দিয়ে প্র্যাকটিস করে, তবে আমি বলবো মানে মিনিমাম, আমি ম্যাক্সিমাম 10টা বললাম, মিনিমাম তো 2-3টা প্রত্যেককেই দেওয়া উচিত, দিয়ে তুমি হচ্ছে interview মানে দিতে যাবে, তা নাহলে কিন্তু পুরো ঘাবড়ে যাবে, কিচ্ছু পারবে না। আচ্ছা, এই যে বইটা আছে, এই বইটা কিন্তু প্রস্তুতি আজ থেকে তোমাদের শুরু করে দেওয়া উচিত, আজকেই লঞ্চ হয়ে যাচ্ছে। তোমরা যারা যারা জানতে চাও বইটার প্রাইস কত, আমি বলবো ওয়েস্ট বেঙ্গলে এমন প্রাইস দেবো কোনো ইনস্টিটিউট যদি দিতে পারে আমাকে বলবে, সেই প্রাইসটা তোমাদেরকে দেবো। প্রাইসটা জানার জন্য কী করতে হবে, এই ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে, এবং আমাকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে, interview book, primary interview book লিখে মেসেজ করতে হবে, ঠিক আছে? এমন কম প্রাইস দেবো যে কেউ দিতে পারবে না, এবং এমন ভ্যালুয়েশন ইনফরমেশান দেবো যেটা অন্যরা কীভাবে দিচ্ছে আমি জানি না, আমি অনেক বই দেখেছি, তবে হ্যাঁ ভ্যালুয়েশন মানে এখান থেকে তুমি ভ্যালু পাবে, এটা আমি বলতে পারি। আচ্ছা, এখানে আরও এই যে বইয়ের কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট রেডি হচ্ছে, ঠিক আছে? আর কন্টেন্টের পার্ট যেটা ডেমো, যদি কেউ দেখতে চাও যে ডেমো কী, স্যার আমরা তো এমনি এমনি নেবো না, আপনি 5 টাকা দাম নিলেও তো ডেমোটা দেখাবেন অবশ্যই। ডেমো দেখার জন্য, বইয়ের দাম জানার জন্য, আমাদের সাথে প্রস্তুতি নেওয়ার জন্য, মক interview তে অংশগ্রহণ করার জন্য, যেটাই করো না কোনো, একটাই আমাদের নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, কেউ কল করবে না, হোয়াটসঅ্যাপ করে লিখবে যা লেখার, আমাদের টিম তোমাদের সাথে যোগাযোগ করে নেবে। আমাদের এই চ্যানেলে অন্যান্য ভিডিওতে কিন্তু আরও একটা নাম্বার তোমরা পেয়ে থাকো, সেই নাম্বারটা কিন্তু যোগাযোগ করলে কোনো কাজ হবে না, শুধুমাত্র interview র জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাই তোমাদের জন্য প্রযোজ্য, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের জন্য যেটুকু করতে পারছি আমরা করছি, এবং এটা কিন্তু আমাদের দ্বিতীয় সংস্করণ। এর আগে কিন্তু আমাদের পুরো একটা interview ব্যাচ ছিল, যেখানে কিন্তু আমরা ছেলেমেয়েদেরকে গাইড করেছি, ঠিক আছে? তো সেই দিক থেকে আমাদের কিন্তু এক্সপিরিয়েন্স আছে, আমাদের টিচারদের তো আরও এক্সপিরিয়েন্স আছে, তারা তো অনেক দিন থেকে ঘাটাঘাটি করছে, কারণ সেরকম অভিজ্ঞ টিচাররাই আমরা নিয়ে আসছি, তারাই তোমাকে মক interview নেবে, যা নেওয়ার সেটা করবে। তো যাই হোক, চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।